আমরা যখন বারবার জীবনে হোঁচট খেতে থাকি, তখন আমাদের আবারও হোঁচট খাওয়ার ভয় থাকে, তাই না? সব কিছুর ওপর থেকে বিশ্বাস উঠে যায়, এমনকি নিজের ওপর থেকেও বিশ্বাস উঠে যায়, কারণ নিজের ভুল সিদ্ধান্তের জন্যই আমরা বারবার হোঁচট খাই। জীবনে হোঁচট খেতে খেতে এমন একটা সময় আসে যে হোঁচট খাওয়ার আগেই আমরা বুঝে যাই যে সামনে আবারও হোঁচট খেতে পারি। তখন আর কি করার, সম্পূর্ণ আবেগ অনুভূতিকে একদম মাটি দিয়ে দিয়ে নিজেকে সেইভাবে মাইন্ড সেট আপ দিয়ে নিতে হবে। আর এই কথাগুলো আমি অন্য কারোর জীবন দেখে নয়, নিজের জীবন থেকে, নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বললাম। যখনই আমি পূর্বাভাস পেয়ে যাই হোঁচট খাওয়ার, সেখান থেকে আমি আগেই সরে যাই। ফিজিক্যালিভাবে না সরতে পারলেও মেন্টালিভাবে সরে যাই, কারণ বাস্তবতা মেনে নিলে আপনি যে কষ্টটা পাবেন, আবেগের বশে এগিয়ে গেলে তার থেকে দশ গুণ বেশি কষ্ট পাবেন। জীবনে এমন কিছু ঘটতে পারে যখন আপনার জীবনটাই আর রাখতে ইচ্ছা করবে না। আর আপনার এই মানসিক অবস্থা দেখে অনেকেই হাসাহাসি করবে, কাহিনী শুনবে, মজা নিবে, কিন্তু কেউই আপনার কষ্ট কমাতে পারবে না, আপনার যা ক্ষতি হয়েছে সেটা পূরণ করে দিতে পারবে না। আমি কি ঠিক বললাম?